হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটি আমরা স্টার্ট করছি City centre 2 সামনে থেকে। Newtown City centre এর সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন এলিভেটেড মেট্রো লাইন চলে গেছে, এটি বিশ্ববাংলা সরণি। এদিকে যে রাস্তাটি গেছে সেটি চিনার পার্ক হয়ে এয়ারপোর্টের দিকে চলে যাচ্ছে, ভিআইপি রোডের দিকে যাচ্ছে। আর আমার রাইট হ্যান্ড সাইডে রাস্তাটি এদিকে চলে যাচ্ছে, বিশ্ববাংলা গেট এবং সল্ট লেকের দিকে চলে যাচ্ছে। তো আজকে এখানেই একটি 2bhk flat কমপ্লেক্সের মধ্যে আপনাদেরকে দেখাবো। ক্লাব টাউন গেটওয়ে খুবই রিনাউন্ড একটি complex, full fledged luxury amenities এখানে রয়েছে। তো এই জায়গাতে একটি 2bhk flat আপনাদেরকে দেখাবো, ভীষণ রিজনেবল প্রাইসে ফ্ল্যাটটি রয়েছে। তো চলুন একদম কমপ্লেক্সের মধ্যে গিয়ে ভিডিও নেক্সট পার্ট আমরা স্টার্ট করছি। তো আমরা চলে এসেছি দেখুন একদম কমপ্লেক্সের ইনসাইডে। এটি স্পেস গ্রুপের কমপ্লেক্স ক্লাব টাউন গেটওয়ে। তো লোকেশন ওয়াইজ ভীষণ সুন্দর, City centre 2 থেকে একদম ওয়াকেবল ডিস্টেন্সে কমপ্লেক্সটি রয়েছে। টোটাল 10টি টাওয়ার রয়েছে কমপ্লেক্সে, G+5 করে। দেখতে পাচ্ছেন সামনে সুন্দর গার্ডেন দেখতে পাচ্ছেন, তারপরেই রয়েছে ওখানেই গ্রাউন্ড ফ্লোরে gym, community hall, indoor games এবং আদার্স যে ফেসিলিটিসগুলো রয়েছে সব গ্রাউন্ড ফ্লোরে আপনারা পাবেন। তো এই জায়গাতে সুইমিং পুল রয়েছে, একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দূরে দেখতে পাচ্ছেন ওটি সুইমিং পুল। সুইমিং পুলটা খুব বেশি বড় নয় এবং কমপ্লেক্সটি টোটাল 10টি টাওয়ার এবং অনেকটা জায়গা জুড়ে কমপ্লেক্সটি হয়েছে। তো ভেতরে আপনারা ওপেন এরিয়া অনেকটাই পাবেন। তো এখানে ফেসিলিটি সমস্ত কিছুই আপনারা পাবেন। তো একদম 2bhk flat আপনাকে দেখাবো। সেকেন্ড ফ্লোরে ফ্ল্যাটটি রয়েছে, ভীষণ খোলামেলা, সাউথ ফেসিং ফ্ল্যাট। তো এবার চলুন আমরা একদম ফ্ল্যাটের দিকে যাচ্ছি। তো ইনসাইডটা দেখুন, সুন্দর গার্ডেনিং করা রয়েছে, প্রচুর সবুজ গ্রিনারিজ আপনারা এখানে কিন্তু পাবেন। তো আমরা চলে এসেছি একদম এন্ট্রি সামনে। দেখুন এটি হচ্ছে এন্ট্রি ড্রপ অফ। তো আমরা দেখুন যাচ্ছি, সামনে লিফট রয়েছে, অটোমেটিক এলিভেটর আপনারা পাবেন এখানে। তো এবার চলুন সেকেন্ড ফ্লোরে গিয়ে ভিডিওর নেক্সট পার্ট আমরা স্টার্ট করছি। তো আমরা চলে এসেছি দেখুন একদম স্টেয়ার কেসের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। এখানে পার ফ্লোরে দুটি করেই ফ্ল্যাট রয়েছে। তো এদিকে রয়েছে লিফট। তো লিফট থেকে বেরিয়ে একদম সামনেই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটি হচ্ছে ফ্ল্যাটের মেন এন্ট্রান্স। তো আমরা নর্থ থেকে সাউথের দিকে এন্ট্রি করছি। তো নর্থ এন্ট্রি রয়েছে ফ্ল্যাটটি, যেটি বাস্তুর মতে কিন্তু খুব প্রেফার্ড এন্ট্রি হিসেবে মানা হয়। দেখুন খুব সুন্দর ওয়াল টেক্সচার সমস্ত দেওয়ালে করা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর সেট আপ রয়েছে। তবে এটি বলে রাখি, এগুলো কিন্তু রিসেল ফ্ল্যাট এবং ফার্নিচার সহ কিন্তু নয়, উইদাউট ফার্নিচারই আপনি পাবেন। যেগুলো ওয়াল মাউন্টেন সেগুলো তো থাকবে, বাট ম্যাক্সিমাম ফার্নিচার কিন্তু আপনারা এখানে পাবেন না। র ফ্ল্যাট যেরকম হয় সেরকমই আপনারা পাবেন। দেখুন সামনে সুন্দর বড় উইন্ডো পাচ্ছেন এবং উইন্ডোগুলো কিন্তু ফুললি ওপেনেবল, কোনো স্লাইডিং উইন্ডো নয়। তো এটার সুবিধা হচ্ছে পুরো উইন্ডোটাই কিন্তু একসাথে আপনারা খুলতে পারবেন। তো এদিকটা সাউথের দিক, দেখুন বাইরের দিকের ভিউ কিন্তু খুব ক্লিয়ার রয়েছে। সমস্ত দেওয়ালে পেন্টিং করা রয়েছে এবং ওয়াল দেখুন বিভিন্ন ওয়াল টেক্সচার করা রয়েছে।
তো এবার আমরা ফ্ল্যাটের ইনসাইডের দিকে যাচ্ছি। প্রথমেই রাইট হ্যান্ড সাইডে রয়েছে কিচেন। কিচেনটি দেখুন সম্পূর্ণ মডিউলার কিচেন আপনারা পেয়ে যাচ্ছেন এবং কিচেনে যে সমস্ত ফিটিংস আপনারা দেখছেন এগুলো কিন্তু সমস্ত থাকবে অ্যাজ it is. তো দেখুন বড় সাইজের উইন্ডো আপনারা কিচেনের সঙ্গে পাচ্ছেন, এল প্যাটার্নড কিচেন স্ল্যাবটি রয়েছে। এরপরে রাইট হ্যান্ড সাইডে রয়েছে কমন ওয়াশরুম। দেখুন স্নানের জায়গাটি সম্পূর্ণ আলাদা করা রয়েছে। তো এখানে কার্টেন দেওয়া রয়েছে, যদি আপনারা চান গ্লাস পার্টিশন করতে সেটাও কিন্তু আপনারা করতে পারেন। কম্পারেটিভলি স্পেশিয়াস ওয়াশরুম আপনারা পাচ্ছেন এখানে। এখানে পাশাপাশি দুটি বেডরুম রয়েছে। এই জায়গাটিতে একটি ওয়ার্ড্রোবের জায়গা রয়েছে, এখানে ফ্রিজ রেখেছেন ওনারা, তো আপনারাও চাইলে এখানে ফ্রিজ রাখতে পারেন। তো এটি একটি বেডরুম। দেখুন দুটি উইন্ডো রয়েছে সাউথ এবং ইস্টের দিকে। তো ক্রস ভেন্টিলেশন আপনারা ডেফিনেটলি এখানে সাফিসিয়েন্ট পাবেন এবং ন্যাচারাল লাইটস কিন্তু ফ্ল্যাটের মধ্যে খুব সুন্দরভাবে আসছে। দেখুন বাইরের দিকের ভিউ কিন্তু ক্লিয়ার, কোথাও কোনো অবস্ট্রাকশন নেই, ইমিডিয়েট উইন্ডোর পরেই কিন্তু কোনো কনস্ট্রাকশন নেই। তো এদিকে রয়েছে সেকেন্ড বেডরুম। প্রতিটি বেডরুম অ্যারাউন্ড 10 বাই 12 স্কোয়ার ফিটের সাইজ পাবেন। এদিকে রয়েছে ব্যালকনি। ব্যালকনিটি কিন্তু খুব সুন্দর, খুব স্পেশিয়াস একটি ব্যালকনি এখানে প্রোভাইড করা হয়েছে। দেখুন ব্যালকনিটি ভীষণ সুন্দর, আপনারা আমাদের স্পেয়ার টাইম ব্যালকনিতে আপনারা কাটাতে পারবেন। যদি গার্ডেনিংয়ের শখ থাকে ডেফিনেটলি ব্যালকনিতে আপনারা গার্ডেনিং করতে পারবেন। তো ব্যালকনিটি থেকে দেখুন ভিউ কিন্তু সামনে টাওয়ার আছে, কিন্তু ফুললি অবস্ট্রাক্টেড ভিউ না, ক্লিয়ার ভিউ আপনারা ব্যালকনি থেকে পাবেন। ব্যালকনিটি রয়েছে ইস্টের দিকে এবং ব্যালকনির পাশে দেখুন একটু এক্সটেন্ডেড জায়গা আছে, এখানটা পূজা রুম হিসাবে উনি করেছেন। তো পূজা পারপাসে এটি নর্থ ইস্ট কর্নার রয়েছে, ঈশান কোণ। তো খুব সুন্দরভাবে আপনারা আবার আপনাদের পূজার জায়গাটি এখানে করতে পারবেন। পুরো দেখুন গ্লাস ওখানে পার্টিশন করা রয়েছে, তো ভীষণ সুন্দরভাবে আপনারা এখানে পূজার জায়গাটি ঈশান কোণে করতে পারবেন। এর সঙ্গে রয়েছে অ্যাটাচ টয়লেট, এটি মাস্টার বেডরুম। এদিকে রয়েছে অ্যাটাচ টয়লেটটি, এখানে বেসিনের জায়গা দেওয়া রয়েছে এবং লেফট হ্যান্ড সাইডে দেখুন এখানে স্নানের জায়গাটি কিন্তু আলাদা করা রয়েছে। তো দুটি ওয়াশরুমে কিন্তু স্নানের জায়গা আলাদা করা রয়েছে। তো ড্রাই এরিয়া এবং ওয়েট এরিয়া হিসেবে কিন্তু দুটি বাথরুমকেই আপনারা সেপারেট করতে পারবেন।
খুব সুন্দর দেখুন ওয়াল টেক্সচার করা রয়েছে। এই উইন্ডোটি হচ্ছে নর্থের দিকের উইন্ডো, এটা থেকেও দেখুন বাইরের দিকের ভিউ কিন্তু ভীষণ ক্লিয়ার ভিউ পাবেন। তো সারাউন্ডিং ভিউ কিন্তু খুব ক্লিয়ার, আপনারা দেখে বুঝতে পারছেন। তো এই ফ্ল্যাটটি বন্ধুরা ফুল ফ্লেজেড luxury কমপ্লেক্সের মধ্যে রয়েছে, স্পেস গ্রুপের club town gateway, city centre 2 থেকে একদম ওয়াকেবল ডিস্টেন্স, অ্যারাউন্ড 250 থেকে 300 মিটার ডিস্টেন্স হয়। তো এই জায়গাতে কমপ্লেক্সের মধ্যে এই ফ্ল্যাটটি রয়েছে, 2 bhk flat. তো যারা চাইছেন কমপ্লেক্সের মধ্যে 2 bhk flat, একদম সিটি সেন্টার 2 বা আপকামিং যে মেট্রো আসছে নিউ টাউন মেট্রো, সেখান থেকে খুব ইজি ডিস্টেন্সের মধ্যে একটি ফুল ফ্লেজেড কমপ্লেক্সের মধ্যে যেখানে সমস্ত আধুনিক সুযোগ সুবিধা আপনারা পাবেন, তো এই ফ্ল্যাটটি রয়েছে। তো যারা চাইছেন এই ফ্ল্যাটটি ভিজিট করতে, ডেফিনেটলি আমাদের সঙ্গে কমিউনিকেট করে আপনারা জানেন যে কোনো দিন সাইট ভিজিট আপনারা করতে পারেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। Thank you, thanks for watching.